আচ্ছা বেবি শোনো, ধরো তোমার 1 কোটি টাকার লটারি লাগছে, আবার ওই দিনই আমাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেল, তাহলে তুমি কি করবে?
বলো। হ্যাঁ রে পাগলি, একদিনে কারো দুইটা লটারি লাগে নাকি? এই হ্যাঁ। ভয় পায় গেছে বন্ধু। ভয়।
এক্সকিউজ মি, আপনি কি আমাকে বিয়ে করবেন?
আরে বন্ধু, মাইয়া পায়া গেছে বন্ধু। ইয়েস, অবশ্যই অবশ্যই বন্ধু।
হুম। কেমন লাগে? মজা লাগছে?
ওরে আল্লাহ রে।
কেমন লাগছে? মনে আছে সেদিনের কথা?
আমার সাথে মশকরা, এমন ভয় দেখাবো সারা জীবন ভয়ে ভয়েই কাটাবি। আচ্ছা বেবি, বিয়ের পর থেকে যে তোমার এত মাথা ব্যথা, আমি যে তোমার এত সুন্দর করে মাথাটা টিপে দেই, বিয়ের আগে যখন তোমার মাথা ব্যথা হতো কে এভাবে মাথা টিপে দিত?
ধর পাগলি, বিয়ের আগে কি আমার এত মাথা ব্যথা ছিল নাকি? মাথা টিপে দেওয়ার তো প্রশ্নই আসে না।
থাকো তুমি তোমার মাথা ব্যথা নিয়ে।
এই যাও তো এক কাপ চা বানা নিয়ে এসো তো।
এই যে নাও তোমার চা।
কি চা, কি সুন্দর চা, ওয়াও।
এই মামা, 18 নম্বর যাবা?
যাব।
কত ভাড়া?
50 টাকা।
আমি একাই গেলে?
50।
আর আমার হাজবেন্ডকে যদি নেই সাথে?
ওই একাই গেলেও 50, ওই দুইজন একসাথে গেলেও 50।
দেখছো, তোমার এখানেও দাম নাই, বাসাতেও দাম নাই, এই জন্য আমি তোমার দাম দেই না। ওঠো।
প্রত্যেক হাজবেন্ড চায় তার বউ যেন ক্যালেন্ডারের মতো হয়, প্রত্যেক বছর যেন পাল্টে, বুঝছো?
আর প্রত্যেক বউ চায় তার হাজবেন্ড যেন এই আদার মতো হয়, প্রত্যেকদিন সকালবেলা যেন এভাবে ছ্যাঁচে।